জমানো টাকা ফেলে না রেখে বা ব্যাংকে না রেখে সেটা দিয়ে ব্যবসা করা ভালো। কেননা ব্যাংকে যে টাকাটা আপনারা রাখবেন সেটা থেকে কিছু পরিমাণ প্রফিট পাবেন, কিন্তু যদি সেটা ব্যবসা করেন তাহলে কিন্তু আপনার প্রফিটটাও বেশি আসবে এবং ব্যবসা করাও কিন্তু আমাদের মুসলিমদের জন্য সুন্নত একটি কাজ। ব্যবসার মতো স্বাধীনতা আর কোনো কাজে নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো কিছুদিন আগে অনেকগুলো কমেন্ট পেয়েছিলাম যেখানে অনেক আপুরাই বলেছিলেন যে আপু হ্যান্ড পেইন্টিংয়ের কাজ দেখতে চাই। তো অনেক দিন ধরেই এই ওয়ান পিসের যে কাপড়টা সেটা আমি এনে রেখেছিলাম, কিন্তু কাজ ধরা হচ্ছিল না, আসলে সময় হচ্ছিল না, তাই ধরা হচ্ছিল না। তো ডিপ কফি কালারের ভিতরে আমি এই কাপড়টা এনেছিলাম, আর এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর, যদিও এখানে একটুখানি বাইরের আলোর জন্য ফ্যাকাশে হয়ে যাচ্ছে, কিন্তু এটা অনেক সুন্দর গাঢ় একটা কফি কালার। আর এইটার মধ্যে আমি দেখেন এই যে এই ডিজাইনটা যে করছি এটা আমি বুকের উপরে করছি, গলা মাঝখান দিয়ে কাট যাবে আর হালকা একটু সাইড করে তারপরে আমি ডিজাইনটা বসিয়েছি। আর এই বড় ফুলের ডিজাইনগুলো কিন্তু ইদানিং খুব চলে, তাই একটু বড় ফুলের ডিজাইনই করছি। আর আমার হাতের কলমটা হচ্ছে white gel pen. White gel pen দিয়ে ডিপ কালারে ড্রয়িং করার খুবই সুবিধা। আর এই কালারগুলো একদম হ্যান্ড পেইন্টিংয়ের রঙের নিচেই পড়ে যায়, এগুলো ভেসে ওঠে না। কিন্তু কলম দিয়ে বা পেন্সিল দিয়ে ড্রয়িং করলে কি হয়, সেটা একটুখানি ভেসে ওঠে। তাই সাদা যে ডায়মন্ড কালার পেন্সিলগুলো আছে সেগুলো অথবা এরকম হোয়াইট জেল পেন দিয়ে ড্রয়িং করলে আমার মনে হয় বেশি ভালো, এগুলো রঙের নিচেই পড়ে যায়, ভেসে ওঠে না। আর নিচের ডিজাইনটাও আমি এক সেট করে করেছি। তো আজকে আমি একটা ভিডিওতে সম্পূর্ণ কাজটাই শেয়ার করব, যেন ড্রয়িং এবং পুরো হ্যান্ড পেইন্টিংয়ের কাজটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রত্যেকটা ভিউয়ার্স আপুরা আমাকে অনেক অনেক সাপোর্ট করছেন, তো এটার জন্য আপনাদের কাছে সত্যিই আমি কৃতজ্ঞ। আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের অনেক অনেক ভালোবাসার জন্য আমি অনেক দূর এগিয়ে যাচ্ছি। এবং অনেক আপুরাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন যে আপু আপনার জন্য অনেক দোয়া করি, আপনি অনেক দূর এগিয়ে যান, আপনি ব্যবসায় সফল হন। আসলে এত সুন্দর সুন্দর দোয়া পাওয়ার পর সত্যিই অনেক ভালো লাগে। মন থেকে সবার জন্য অনেক অনেক ভালোবাসা তৈরি হয়। সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল যেন সবাই আমার মতো একজন সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারেন। যদিও আমি এখনও পুরোপুরি সফল উদ্যোক্তা হতে পারিনি, কিন্তু চেষ্টা আর কি করে যাচ্ছি। তো যাই হোক, যে আমার পিছনের পিঠের দিকে আমি একটা ফুল দিয়েছিলাম, আর এরপর আমি দুই হাতে দুটো ফুল দিয়ে দিচ্ছি। আমার কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো এই যে আমার ড্রয়িং এবং পুরো কাজটা করতে আমার সারাদিন লেগে গিয়েছে। সারাদিন বলতে আমি দুপুরের পরেই এটা নিয়ে বসেছিলাম, আর রাতেও আমার প্রায় 10টা বেজে গিয়েছে এটার কাজটা কমপ্লিট করতে। আর এইখানে আমি ফ্রেম বসিয়ে কাজটা করছিলাম, কিন্তু আসলে একটা একটা করে ফ্রেম বসিয়ে কাজ করাটা অনেক কষ্টকর, যেহেতু আমার বড় কোনো ফ্রেম নাই। এরপরে আমি একটু বুদ্ধি খাটিয়েছি, সেটাও দেখাবো। আর এখানে আমি শুধুমাত্র সাদা রঙের কাজটাই করছি। এর কারণ হচ্ছে অনেক আপুরাই কিন্তু বলেন যে আপু আমার রং বসে না, রং ঝাপসা হয়ে যায় বা কাপড়ের সাথে মিশে যায়। এটার মূল কারণই হতে পারে আপনার রংটা বেশি পাতলা হয়ে গিয়েছে আর আপনি ডিপ কালার উপরে করেছেন, যেমন গাঢ় রঙের উপরে কাজ করেছেন, তাই হয়তো সেটা মিশে গিয়েছে। তো আমার এটা যেহেতু গাঢ় একটা কালার, তাই এটার উপরে আমি আগে সাদা রঙের বেসটা দিয়ে নিচ্ছি, তারপরে আমি এটার মধ্যে কালার দিব। মানে যেই যেই কালার দেওয়ার ইচ্ছা আমি সেই সেই কালারটা পরে দিব, আগে আমি সাদা রঙের কাজটা করে নিচ্ছি। আর সাদা রঙটা এত ভারী করে দেওয়ার দরকার নাই, কোনো রকম একটু হালকা করে দিলেই হবে। আর গাঢ় রঙের উপরে যদি শুধু সাদা রঙের কাজ করেন সেখানে অবশ্যই দুইবার লেয়ার দিবেন, দুইবার রং দিবেন, তাহলেই ফুটে উঠবে। আর এই দেখেন আমি প্রথমে টেবিলের উপরে করেছি, তারপরে আবার নিচে একটা মোড়া উল্টা করে, প্লাস্টিকের যে মোড়াগুলা সেগুলা উল্টা করে তারপরে আমি ওইটার মধ্যে ক্লিপ দিয়ে আটকিয়ে নিয়েছি। আর এরপর বাকি কাজটা আমি রাতে করেছি, বিকেল দিকে ওই কাজটা শেষ করে। আর এরপরে সাদা রঙের উপরেই আমি রঙগুলো দিয়েছি। প্রতিটা কালার আমি আলাদাভাবে তৈরি করে নিয়েছি। এখানে সাদা রঙের সাথে হালকা গাঢ় যে গোলাপিগুলো, রানী গোলাপি, সেটা মিক্স করে তারপরে এরকম হালকা একটা কালার তৈরি করে নিয়েছি। আর এই তো সাদা রঙের উপরেই বাকি রঙগুলো দিয়ে নিয়েছি। তো এইভাবে কাজ করলে কিন্তু রং অনেক সুন্দর করে ফুটে ওঠে গাঢ় রঙের উপরেও। তো আমি আমার প্রত্যেকটা কাজ একটা ভিডিওতেই শেয়ার করি, মানে শেয়ার করার চেষ্টা করি, যাতে করে আমার ভিউয়ার্স আপুদের বুঝতে অনেক সুবিধা হয়। যদি আমি আমার এই সম্পূর্ণ কাজটা ভাগে ভাগে করতাম আর আপনাদের সাথে ভাগে ভাগে শেয়ার করতাম, তাহলে কিন্তু আপনারা ভালো করে বুঝতেন না আর একটু বিরক্ত হয়ে যেতেন। তাই আমি একটা ভিডিওতে একটু টেনে টেনে দেখিয়েছি, কিন্তু একটা ভিডিওতেই সম্পূর্ণ কাজটা শেয়ার করার চেষ্টা করেছি। তো এই কাজটা আমি যেদিন করেছি সেদিন কিন্তু শুধু এই কাজটা করিনি, আমি সাথে অনেক সেলাই মেশিনের কাজও কিন্তু করেছি। আর এই দেখেন আমার টেবিলের অবস্থা, আমার এই সাদা কাপড়ের উপরেও অনেক রং লেগে গিয়েছে। রঙের কাজ করতে গেলে আসলে এরকমই জামা কাপড় এখানে সেখানে রং টং লেগে যায়। আর এরপরেই তো আমি বড় ফুলের যে সাইডে যে সাদা রংটা দেখছেন, ওইটাও আমি সাইড দিয়ে সাদা রঙের লেয়ার দিয়ে দিয়েছি। ওইভাবে একটুখানি দিলে এটা একটা 3D look আসে। আর মানে ফুলের যে আউটলাইনগুলো, যে কোনো ফুল বা পাতার মধ্যে আউটলাইন করলে কিন্তু এটা আরও বেশি ফুটে ওঠে।
আর এই ওয়ান পিসটার জন্য আমি 3 গজ কাপড় নিয়েছি। 3 গজ কাপড়ই আমি কিনে এনেছিলাম। 3 গজ দিয়ে যদি কামিজ করেন তাহলে সেখানে 44 ইঞ্চি কামিজের লম্বা হবে, আর হাতার লম্বা হবে 16 বা 17 ইঞ্চি এরকম আর কি, এর চেয়ে বেশি হবে না। তো 3 গজ 2 গিরা অথবা 3 গজ 4 গিরা নিলে কি হয়, পুরোপুরি ফ্রি সাইজ হয়। যারা 46 ইঞ্চি 46 48 লম্বা পরে তারাও পরতে পারে। আর এটা যেহেতু 3 গজ তাই এটা দিয়ে 44 পর্যন্তই পরতে পারবে, এর বেশি পরতে পারবে না। তাহলে তো ফুলের মাঝখানে হলুদের যেই ফুটাগুলো দিয়েছিলাম তার মধ্যে আমি আবার ব্রাউন কালারের কিছু ফুটা দিয়ে নিয়েছি। আর এইখানে আমি টিয়া কালারের যেই রংটা, আর আমি এখানে সম্পূর্ণ রেডি কালার দিয়ে কাজ করেছি। আমি কখনোই রং তৈরি করি না, আমি সম্পূর্ণ রেডি কালার নিয়ে আসি আর সেটা দিয়ে কাজ করি। তবে মাঝে মাঝে রং তৈরি করার প্রয়োজন পড়ে, তখন আমি রং তৈরি করে, তৈরি বলতে এনকে বাইন্ডার দিয়ে তৈরি করি না, যেগুলো রেডি করা থাকে সেগুলোর মধ্যে হালকা একটু হোয়াইট পেস্ট সাদা রং মিশিয়ে একটুখানি কালার চেঞ্জ করি আর কি। আর আমার এই মেয়ের জামাটা তো অনেকেই দেখেছেন, এই জামাটা কিন্তু প্রতিদিনই আমার মেয়ে পরে, প্রতিদিনই আমার ওয়াশ করা পড়ে, কিন্তু দেখেন রং কিন্তু কিচ্ছু হয় নাই, মানে যেমন রং তেমনই আছে। তো অনেকেই প্রশ্ন করে যে রং কি উঠে যাবে নাকি থাকবে নাকি। তো দেখেন আমার মেয়ের জামা প্রতিদিনই ওর প্রত্যেকটা জামা কাপড়ের সাথে হুইল পাউডার দিয়ে ভিজিয়ে ঘষে ঘষে ধুই, কিন্তু আমার মেয়ের জামার একটা রং কিন্তু নষ্ট হয়নি। এই রঙগুলো প্রতিটা রঙই কিন্তু গ্লুর মতো কাজ করে, মানে আঠার মতো কাজ করে, যার কারণে এই রঙগুলো কখনোই ওঠে না, একদম মিশে থাকে, কাপড়ের মধ্যে বসে থাকে। তো যাদের কনফিউশন থাকে তাদের জন্য একটুখানি আমার মেয়ের জামাটা দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে পিঠের ফুলটা, আর এই তো হাতার দুই হাতার মধ্যে দুইটা ফুল দিয়েছি। একটুখানি কালার কম্বিনেশন, মানে একটু মাল্টি কালারের মধ্যে করেছি, তাহলে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে, অনেকটাই কিন্তু কালারফুল কালারফুল লাগে, আর সেজন্যই এক একটা কালার দিয়েছি। তো আমি অনেকগুলো পাঞ্জাবিও সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ, একটা একটা করে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।